জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে আয়োজিত জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠানে জুলাই ঘোষণাপত্র পাঠের সময় এক তরুণীকে নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। এই তরুণীর পরিচয় কি তা নিয়ে চলছে ব্যাপক কৌতূহল। সবার মনে প্রশ্ন, কেন তিনি ছিলেন এই ঐতিহাসিক ঘোষণার মুহূর্তের কেন্দ্রবিন্দুতে?
স্বৈরাচারী বাহিনীর গুলি আমার ভাইয়ের প্রাণ কেড়ে নেয়। সকল শহীদ ভাইয়ের প্রাণের বিনিময়ে আজ আমি মুক্ত স্বাধীন বাংলাদেশে আপনাদের সামনে কথা বলছি।
জানা গেছে, বহুল আলোচিত এই তরুণী হলেন সাবরিনা আফরোজ শাবন্তী, যিনি শহীদ মাহমুদুর রহমান সৈকতের বোন। গত বছরের ১৯ জুলাই তার ভাই সৈকত শহীদ হন এবং এই শোকের পরও তিনি গণ অভ্যুত্থান এবং নতুন বাংলাদেশের স্বপ্নে আশাবাদী। সাবরিনা আফরোজ শাবন্তী ঘোষণাপত্র পাঠের আগ মুহূর্তে সূচনা বক্তব্যে বলেন, এক বছর আগে ১৯ জুলাই আমার পরিবার যখন আমার ভাইয়ের লাশ শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে পায়, তখন তার মাথায় রক্তাক্ত ব্যান্ডেজ দেখা যায়। মৃত্যুর কারণ হিসেবে লেখা ছিল গানশট।
এই গানশট শুধু আমার ভাইয়ের মাথায় নয়, আমার পুরো পরিবারের মাথায় লেগেছিল, বাংলাদেশের হৃদয়ে লেগেছিল।
তিনি বলেন, আমার ভাইয়ের উচ্চতা ছিল ৬ ফুট ২ ইঞ্চি এবং আমার বাবা সবসময় তার এই উচ্চতা নিয়ে গর্ব করতেন, কিন্তু সেই উচ্চতাই তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল। তিনি আরও বলেন, আমি এবং আমার পরিবার যখন দেখি আজ আমরা পুরো দেশের পরিবার হয়ে গেছি, তখন কিছুটা স্বস্তি অনুভব করি। দেশের ভবিষ্যৎ যখন অন্ধকারাচ্ছন্ন মনে হচ্ছিল, সামনে কোনো আলোর দিশা খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখন এই সফল গণঅভ্যুত্থান আমাদের নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখালো। সেই স্বপ্ন বাস্তবায়নের পথে আমরা যেন কিছুতে লক্ষ্যচ্যুত না হই।
আমার পরিবার যখন দেখি আজ আমরা পুরো দেশের পরিবার হয়ে গেছি, তখন আমরা কিছুটা স্বস্তি বোধ করি।
সাবরিনা আফরোজ শাবন্তীর এই বক্তব্য যা ছিল এক গভীর শোকের এবং আশাবাদী ভাষ্য, যা জনগণের মনে দৃঢ় প্রভাব রেখেছে। তার সাহসিকতা এবং রাজনৈতিক সংগ্রামে যোগ দেওয়া এই তরুণীর পরিচয় দেশবাসীকে এক নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে। জুলাই ঘোষণাপত্র ২০২৪ সালের গণঅভ্যুত্থানের একটি ঐতিহাসিক দলিল হিসেবে বিবেচিত হয়েছে। এই দলিলটি বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে চূড়ান্ত করেছে অন্তর্বর্তী সরকার।
ছাত্র গণঅভ্যুত্থানের ২০২৪-এর উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত করা হবে।
অনুষ্ঠান চলাকালে প্রধান উপদেষ্টা ড. ইউনূসের পাশে দাঁড়িয়ে সাবরিনা আফরোজ শাবন্তী যখন তার দৃঢ় কণ্ঠে বক্তব্য রেখেছেন, তখন তার উপস্থিতি এবং সাহসিকতা সবার মনোযোগ আকর্ষণ করেছে। তার দৃষ্টিভঙ্গি, প্রজ্ঞা এবং পরিবারের শোকবোধ দেশের ভবিষ্যতের প্রতি একটি নতুন আশা দেখিয়েছে, যা গণঅভ্যুত্থানকে হয়তো একটি নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে।